বিভিন্ন ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ মিছিল কেশপুরে। দেশজুড়ে বিভিন্ন জীবনদায়ী ওষুধের হঠাৎ করে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রায় নশো এমন ওষুধের দাম বাড়িয়ে দেওয়ার প্রতিবাদে সামিল হয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা কর্মীরা। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে কেশপুর বাজারে প্রতিবাদ মিছিলে সামিল হলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরাও। শনিবার দুপুরের পর কেশপুর কলেজ থেকেই প্রতিবাদ মিছিল বের হয়, যার সামনে সারিতে নেতৃত্বে ছিলেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা নিজে। ছিলেন কেশপুর কলেজ তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা, কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন নেতৃত্ব, ছিলেন আরও অন্যান্যরা। এই মিছিল কেশপুর কলেজ থেকে বেরিয়ে কেশপুর বাজার পরিক্রমা করে। মিছিল থেকে স্লোগান উঠিয়ে অবিলম্বে সমস্ত জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে কেন্দ্র সরকারকে।
হুঁশিয়ার হুঁশিয়ার, ছাত্র যুব রাজপথে খুনি বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। P M P M P M C P বাংলার অগ্নিকন্যা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা এই মিছিল থেকে দাবি তুললাম অবিলম্বে জীবনদায়ী ওষুধের দাম কমাতে হবে। ওষুধের দাম বাড়িয়ে সাধারণ মানুষকে যে নাকাল করছে বিজেপি, তার বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানিয়েছি। এবং যাদের কোনো কলেজ গেটে সংগঠন নেই এসএফআই, যারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় টিকে আছে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, যদি সংগঠন করার হয় কলেজ গেটে আসুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করেছেন, তারও তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে ধর্মের আফিম খাইয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছেন, আমরা তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন হয়ে রাজপথে এবং সমাজের বিভিন্ন জায়গায় আমরা দাঁড়িয়ে তার তীব্র প্রতিবাদ জানাবো। এবং এই সমাজকে যারা বিষাক্ত করার চেষ্টা করছে, আমরা মানবতার বার্তা দিয়ে সেই সমাজকে পবিত্র রাখার আমরা চেষ্টা করব।
মাতরম।